হ্যালো বন্ধুরা, হ্যালো, আমরা কি মজা করছি এই দেখো, বৃষ্টিতে বসে বসে কি মজা করছি, কি মজা করছি দেখো। এই তুই ছাতাটা আমাকে দিবি? তুই ছোট না, তুই ছাতাটা ফেলে দিবি, দে না আমাকে, দে না রে। এই না, আমি দেবো না। তো বন্ধুরা বুঝতেই পারছেন আমাদের এখানে তো গিন্নি মায়ের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর ডোডো বোডো ছাতা মাথায় দিয়ে বসে আছে। তাই তো গিন্নিমা তো ভিজে, বাবা ভিজে একাকার, চুল ফুল সব ভেজা। জানি গিন্নিমা, আমাদের এখানেও তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে,
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি ভিডিও। তো বন্ধুরা আজকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, দেখতে তো পাচ্ছই বন্ধুরা।
প্রচন্ড আওয়াজ হচ্ছে, আর বৃষ্টি তো তোমরা দেখতেই পাচ্ছ এত পড়ছে।
উফ, তাকানো যায় না বৃষ্টিতে,
হ্যাঁ
তাকানো যায় না একদম বৃষ্টিতে।
হ্যাঁ, তো যা দেখতে পাচ্ছি আজকে গিন্নিমার তো মনে হচ্ছে কাজকর্ম অনেক রয়েছে নাকি?
এই দেখো বাসনগুলো আগে দেখো তুমি,
ওরে বাবারে, তো এক রাশ বাসন, এক রাশ বাসন নিয়ে বসেছে গিন্নিমা।
দেখো না আমার বৃষ্টিতে বিম্বর গলে কি হয়েছে।
এ বাবা, সত্যি কথাই দেখুন গিন্নিমায়ের বিমবার গলে গেছে কত বৃষ্টিতে। আসলে গিন্নিমার কিচেনটা তো পুরো উঠোনে, এই জন্যেই তো বাসন কোসন সব খালি, কাদা মাটি হয়ে গেছে। তো বাসন কোসন মেজে নাও গিন্নিমা, আমরা আছি দেখি।
তা তো হবেই, এত বাসন কোসন মাজতে মাজতে সেই বিকেল পাড়িয়ে যাবে।
ও
এই গরু দুটোকে কখন থেকে বলছি ঘরে যা ঘরে যা, কখন থেকে বৃষ্টিতে ভিজছে।
আমরা ছাতা নিয়ে আছি, আমাদের কিচ্ছু হবে না, ছাতা নিয়ে, ছাতা নিয়ে।
আর যে ছাতার থেকে ওই জলগুলো পড়ছে পায়ের মধ্যে আর গায়ের মধ্যে পড়ছে।
সেটাই তো,
এক্ষুনি দুটো যা মারপিট করছিল, কাদা মেখে গেছিল, খেলতে খেলতে মারপিট করতে করতে কাদা মেখে গেছে। তারপরে স্নান করালাম আবার, আবার বৃষ্টিতে এসে বসে গেছে।
কি অবস্থা। ঠিক আছে তুমি গিন্নিমা, তুমি বাসন কোসন মাজো।
তো বন্ধুরা এই দেখো আমি বাসন কোসন মাজছি।
এই স্কচ ব্রাইটটা দেখি, বাহ কোথায় দেখি? আরে এখানে, এখানে, বাহ এটা স্কচ ব্রাইট, বেশ দারুণ তো। মাজো মাজো।
তো একটু চেপে দেবেন কলটা?
আগে সব মেজে নাও, তারপরে তো ধোবে, আগে মেজে নিতে হয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মেজে নিই।
কি অবস্থা, বৃষ্টি তো পড়েই যাচ্ছে। গিন্নিমা তোমার তো শরীর খারাপ হয়ে যাবে এরকম বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে।
আরে শরীর খারাপ হলে কি হয়েছে গো, সেটা আবার কাজই করতে হবে।
ও সেটাই, ঘরে কাজ থাকলে আর কি করবে, শরীর খারাপ হলেও কাজ তো করতেই হয়, কিচ্ছু করার নেই।
কাকে বলবো কাজ করতে? তাহলে তো পিচির পিচির করে বৃষ্টি হচ্ছে না, আর ভালো লাগছে না। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তো কাজগুলো করতে হবে। এই হচ্ছে গ্রামের বাড়িতে যারা সাতদিক কাদা কাদা, আর বাচ্চারা কাদা নিয়ে খেলবে শুধু, এটাই হলো সব থেকে প্রবলেম।
সেটাই,
এই যে বাসনগুলো আমি এই সাইডটা রেখে দিচ্ছি, আর আরেকটা থালা দুটো এবার আমি মেজে নিচ্ছি থালাগুলো। এক গাদা বাসন
খুব ঝড় বৃষ্টি হচ্ছে। আমাদের তো মজা হচ্ছে, মজা হচ্ছে।
তাই না? মজা হচ্ছে একটুখানি শরীর খারাপ করলেই ব্যাস মার খাও। ও বন্ধুরা ভালো কথা, দুটো বোটোর জন্য স্কুলে গেছিলাম। কথা স্কুলটা না খুব ভালো, কিন্তু আমার খুব ভয় দুজন গিয়ে যদি মারপিট করে।
আরে না না, মারপিট করবে না, ও স্কুলে পড়তে পড়তে।
এদেরকে তো আমি চিনি চিনি, তোমাদের বলতে হবে না বন্ধুরা, আমি চিনি এদেরকে। একটুখানি ভালো দেখে প্রথম জায়গায় গিয়ে কান্না শুরু করে দেবে, তারপর আবার পরের দিন থেকে মারপিট। বাচ্চা এরকম
তা আর কি হবে, পড়াশোনা তো করতেই হবে, তাই তো ডোডো বোডো? আমি পড়বো না। ওই যে এখনই শুরু বলছে আমি পড়বো না। এ মা, এটো হাতে সাবান হাতে মেরে দিল ঠাস করে।
করতে হবে। আরে এই হাতটা কম হয়েছে, এর পিছনটা পুরো ধোয়া।
হলেই বা এটো হাত তো।
না,
না, এবার ধুয়ে নাও, ধুয়ে নাও।
পড়াশোনা করতে হবে, নাহলে বড় হয়ে অফিসার কি করে হবে?
তো আজকে কি রান্না করবে? আজকে কি রান্না করবে?
আজকে ভাবলাম ডিম সেদ্ধ ভাত করবো, আর কিছু না।
হ্যাঁ আসলে এত বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে কি আর ভালো লাগে।
বৃষ্টির মধ্যে ডিম সেদ্ধ ভাতই খাওয়া ভালো হবে। দেখো বন্ধুরা, আমার একে তো তাড়াতাড়ি হয়ে গেল কমপ্লিট। বাসন ধুয়ে এবার আমি রেখে দিচ্ছি।
আগে ভাতটা বসিয়ে দাও গিন্নিমা।
দাঁড়াও, এক গাদা বাসন সামনে পড়ে আছে, এগুলো আমি সরিয়ে দিচ্ছি। ও বাসনগুলো আটেনি।
তো রেখে দাও, পরে গুছিয়ে নিও। এখন ভাতটা বসিয়ে নাও, বসিয়ে ভাত হয়ে গেলে তোমরা খাওয়া দাওয়া করে নাও আগে।
এই যে তোমরা এখন ঘরে যাও, কি বাবা, বৃষ্টির মধ্যে কাউকে বসে করতে পারবে না।
ভাতটা বসাও, বসে আছো কেন?
কথা যদি একটা শোনে।
ওই যে যেমনি তুমি।
এবার জল দিয়ে দিচ্ছি বোতলে।
আগে চাল দাও। চাল তো আগের দিন আমি কিনে এনে দিলাম।
এই তো, আগের দিনই কিনে এনে কোথা থেকে এনেছে?
ওই যেই মুদিখানা দোকান থেকে কেনা হয়, পিন্টুদার দোকান থেকে।
ও ওই মুদিখানা দোকান। ও তাই।
নাও এবার।
একটা গামলা নেব।
আরে এরম ভাবে ঢালে নাকি, আমি ঢেলে দিচ্ছি।
ঠিক আছে, এতটাই ভালো, অনেকটা হয়ে গেছে তাও। তো এবার আমি এগুলো সরিয়ে দিয়ে আমি এখন চাল ধুয়ে নেব। একটু ছাতাটা দাও।
কেন ভিজে যাবে তোরা? থাক থাক, ওদের থেকে ছাতা নিচ্ছ কেন?
আরে বললাম মানে ছাতাটা একটুখানি এগো এগো।
না ঠিক আছে, থাক থাক, ওই তো এগিয়ে গেছে। চাল আবার কে চামচ দিয়ে দেয়?
দাঁড়াও, নোংরা পড়েছিল, ওটা কি তুললাম। এবার জলটা দিয়ে ভালো করে ধুয়ে নেবো। এই যে ধোয়া হয়ে গেছে, এবার আমি ভাত বসিয়ে দেবো।
বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আওয়াজই বন্ধ হচ্ছে না।
এবার এর মধ্যে জল দিয়ে বসিয়ে দেবো আমি।
হাওয়ার এত হাওয়া চলছে।
ডিম
ডিম সেদ্ধ কটা দিয়ে দাও। কত ডিম সেদ্ধ?
এই নাও, একটা দুটো তিনটে চারটে, চারটেই দিয়ে দিলাম, দুটো থাক। এবার আমি বসিয়ে দিচ্ছি।
এবার হাঁড়ি বসিয়ে দাও। পড়লো পড়লো, ঠিক করে বসেনি হাঁড়ি।
ফুটুক।
তো আমাদের ভাত ওখানে রান্না হচ্ছে, এদিকে গিন্নিমা এদেরকে আরেকবার চান করিয়ে দেবে।
কাদা কাদা লেগে গেল, ভাল লাগে 10 বার করে চান করাতে।
কি মজা, কি মজা, বৃত্তি বৃত্তি, কি মজা, বৃত্তিতে ভিজছি, কি মজা।
আরে এখন ঢুকিয়ে কি লাভ?
আরে দাঁড়াও, মাথা ঢাকছি।
মাথা ঢাকবে কেন? চান করাবে তো। এ মা,
এবার আমি বাথরুমে যাচ্ছি।
তো ডোডো বোডো চান হয়ে গেছে, বসে আছে। ভিজছে তো, ওদের ছাতাটা দাও।
এই দৌড় বড়।
আর না ওদের ঘরে তুলে দাও। ও ওরা আবার খাবে তো,
হ্যাঁ তো ঘরে তুলে দিই।
তা ঘরে তুলে দাও, ঘরেই খাবে, বৃষ্টির মধ্যে বাইরে বসে খাবে না।
ছাতাটা তুমি একটু আটকে দাও, আমি ওদেরকে ঘরে দিয়ে আসি।
ঠিক আছে।
এই যে দুষ্টুমি একদম করবে না, আমি কিন্তু বকা খাবো। ঘরের মধ্যে রাখবো বাচ্চা। বন্ধুরা, ঘরের মধ্যে।
গিন্নিমা তোমার ভাত উতলাচ্ছে তো।
এ বাবা, ভাত উঠে যাচ্ছে। আরে বাবা,
তো ভাত উপর দিচ্ছে,
ভাত উঠে হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি একটা ডিম নিচ্ছি।
ভাত আগে বাড়ো,
হ্যাঁ ভাতটা বেড়ে নি।
বড় থালাটাই, হ্যাঁ একটাই সবাই খেয়ে নাও।
আজকে একদম তাড়াতাড়ি করে নিলাম, কারণ কি ঘুম পেয়ে গেছে, তার মধ্যে সেই সকালবেলায় উঠেছি।
সেই ভোরবেলায় উঠেছে গিন্নিমা, আজকে আর বৃষ্টিতে ভিজছে না এত।
এই ভিজে ভিজে কি করেছে জানো, জ্বর বেঁধে গেছে আমার, তার মধ্যে করছি। শরীর খারাপ হলেও সব কিছু করতে হবে।
গিন্নিমা না শরীর খারাপ হলেও তো করতেই হবে।
দুটো ডিম রেখে দিচ্ছি, আর দুটো ডিম এখন খাবো। তো বন্ধুরা এখন আমি ভাত নিয়ে নিচ্ছি। আর হয়ে গেছে, অনেকটা ভাত নিয়ে নিয়েছি।
ডিমটা ছাড়াবে না,
হ্যাঁ ছাড়াবো তো ডিমটা। একটুখানি একটা গামলায় এর মধ্যে জল নিয়ে নিলাম, জলের মধ্যে ঢেলে এর মধ্যে ছাড়ানো হয়েছে। এই দেখুন বন্ধুরা, টাটকা টাটকা ডিম।
এবার পিস করে নাও।
এবার পিস করে নেব।
ওই তো চপার,
এই যে এই যে বন্ধুরা,
তো পিস হয়ে গেছে ডিমের আমাদের।
একদম হলুদ হলুদ কালারের টাটকা ডিম।
ও হাঁসের ডিম না, ওই জন্যে। তো এবার খেতে বস,
হাঁসের ডিম বর্ষাকালের মধ্যে হাঁসের ডিম। আর
এবার ঘরে ওদের খেতে দিয়ে দেবে।
এই যে
কি বৃষ্টিটাই না হচ্ছে দেখুন বন্ধুরা, বাপরে বাপ কি বৃষ্টি হচ্ছে।
কাদা লেগে গেছে, শাড়ির মধ্যে কাদা লেগে গেছে।
খেতে দাও, খেতে দাও।
হ্যাঁ হাতটা ধুয়ে দিই।
তো গিন্নিমার এখন ঘি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে।
ভাল লাগছে খেতে?
টেস্টি।
ইয়েকে খাও, ডোডোকে।
এই তো ডোডোকে এই গালটা দিচ্ছি। কুসুম খাবে। হ্যাঁ, সাদা অংশটা একদম খাবে না। দাঁড়াও, জল শেষ হয়ে গেছে, জল আনছি, ওকে একটু দেখো
হ্যাঁ, ওরা বসেই আছে,
যেন কাদার মধ্যে না চলে যায়।
লালু, লালু তুমি কেমন আছো? ওই দেখো লালু ভৌ ভৌ করছে।
লালু বলো কেমন আছি?
তো বন্ধুরা, তোমাদের আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
তো বন্ধুরা আজকে তো বৃষ্টি পড়ছে, এই জন্য আজকে আমি তাড়াতাড়ি করে বেশি কিছু দেখাতে পারলাম না। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করো, যাতে আবার আমি তোমাদের জন্য সুন্দর ভিডিও আনতে পারি। আপাতত টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিও।
আমাদের গিন্নিমা কিন্তু টাটাকে টাকা বলেছে আজকে,
তো নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটাকে অন করে দেবে,
যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের ফোনে পৌঁছয়। তো টাটা টাটা ডোডো বোডো, টাটা টাটা।